আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো সবাই কেমন আছেন? দেশ ও বিদেশ থেকে যারা দেখছেন আমার ভিডিওটি, তাদেরকে আমার পক্ষ থেকে দোয়া ও সালাম। সবাই আমার ভিডিওটা নিয়মিত দেখেন এবং আমার সাথে যোগাযোগ করেন, সেজন্য আমি রাগ করি না কখনো, আমি আনন্দিত। তো আজকে যে বিষয়টি নিয়ে আপনারা আলোচনা করব আপনাদের সামনে, সেটা হচ্ছে জুতার ব্যবসাটা আপনারা কিভাবে শুরু করবেন, সহজভাবে কিভাবে শুরু করবেন এবং কত টাকা পুঁজি হইলে আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন, সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো যারা ব্যবসাটা শুরু করবেন তাদের প্রথম কাজ হচ্ছে জুতা তৈরি করা শেখা। জুতা তৈরি করা শেখা কিন্তু বেশি একটা কঠিন না, এটা খুবই সহজ এবং অল্প কয়েকদিনের ভিতরেই শেখা যায়। তো মেইন সমস্যাটা হচ্ছে মেনটেনেন্স। আপনি মেনটেনেন্স যদি ঠিকমতো না করতে পারেন, সেক্ষেত্রে আপনি ব্যর্থ হবেন, ঠিক আছে। আর যারা বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন মানে অঞ্চলে ব্যবসা করতেছেন দূরে দূরে, যেমন রংপুর, দিনাজপুর, বিভিন্ন আরো দূরে কক্সবাজার, মানে দূরে দূরে যারা আছেন, তাদের জন্য একটা সমস্যা হয় যে মার্কেটের সাথে নতুনভাবে কিভাবে আপনারা আপডেট মালগুলো তৈরি করবেন বা কোন জুতার কত টাকা দাম, কিরকম রেট, কোন কাঁচামালের কত টাকা দাম, এগুলো যাচাই বাছাই করাটা আসলে সহজ হয় না। সহজ না হওয়ার কারণে আপনারা অনেক ডিপ্রেশনে থাকেন। সেটা দূর করার জন্য আমি আপনাদের এই ভিডিওটা দিচ্ছি। তো আপনারা যে বিষয়টা নিয়ে সবসময় মাথায় রাখবেন সেটা হচ্ছে, এই ব্যবসা যার মাধ্যমে শুরু করবেন উনি আপনাকে, আপনি যতদিনে ব্যবসাটা পরিপূর্ণ সফল না হইবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে সাপোর্ট দিবে। বা আপনার জুতাটা আপনি তৈরি করার পরে বিক্রি করতে যদি না পারেন, সেক্ষেত্রে বিক্রি সহযোগিতা করবে। এই ধরনের যাদের কাছ থেকে আপনি সাপোর্ট পাবেন তাদের মাধ্যমে আপনি ব্যবসা শুরু করবেন। যেমন আমার কাছে যারা আসেন তাদেরকে আমি বলি যে শুরু করেন, আমি যে মালামালগুলো তৈরি করি এগুলো আপনারা তৈরি করেন, সবসময় আমার সাথে যোগাযোগ রাখেন। যদি মালামাল বিক্রি করতে না পারেন আমার কাছে দেবেন, আমি বিক্রি করে দেব।
তো এই যে আপনাদের একটা মানে ভয়ের জায়গা যে ব্যবসা শুরু করে বিক্রি করবো কোথায় বা কীভাবে বিক্রি করবো, এই যে আপনাদের একটা বড় ধরনের একটা ঘাটতি রয়েছে, এটা কিন্তু আমি আপনাদেরকে সাহস দিতে পারতেছি, পূরণ করতে পারতেছি। কারণ হচ্ছে আমি সঠিকভাবে প্রোডাক্টগুলো তৈরি করা জানি, এগুলা কিভাবে সেল করতে হবে সেটাও জানি, আর এই জন্যই আপনাদেরকে এই কথাগুলো বলতে পারি। তো যারা ব্যবসা শুরু করবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার মাধ্যমে শুরু করলে ইনশাল্লাহ আপনারা সমস্যা হবে না। আমি শুধু মেশিন বিক্রি এটা নিয়ে ভাবি না, আমি আপনার ব্যবসার পুঁজি অনুযায়ী আমি আপনাকে বুদ্ধি দিতে পারবো আপনি কোনটা ভালো হবে কি হবে। তো আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আর কোনো বিষয় জানা থাকলে আমাকে নক দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।